বন্ধুরা, banking ফিনটেকের সমস্ত ইনফরমেশান আমাদের মতো করে আমাদের যারা আপনারা ভালোবাসেন তাদেরকে দেওয়ার আমরা চেষ্টা করি। Two F A two factor authentication AEPS এর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ স্টেপ, যেটা AEPS এর ফ্রডকে রুখতে এনপিসিআই নিয়ে এসেছে এবং bank কোম্পানিগুলোকে মানতে হচ্ছে। সেই টু ফ্যাক্টর অথেন্টিকেশনের ওপরে এক এপ্রিল থেকে চার্জেস লাগার কথা ছিল প্রায় এক টাকা দিনের প্রথম টু ফ্যাক্টর অথেন্টিকেশনের সময়, আশি পয়সা প্লাস জিএসটি। আমরা ভিডিও এনেছি, আমরা স্ক্রিনশটের সাথে আলোচনা করার চেষ্টা করব। সেটা এক এপ্রিল থেকে কেন শুরু হয়েছিল না তা নিয়েও বিভিন্ন কমেন্টস নেগেটিভ পজিটিভ এসেছিল, আমরা তা নিয়েও একটা ভিডিও বানিয়েছিলাম। কিন্তু আজ আবার পনেরো তারিখ আর একটা ভিডিও বানাতে হচ্ছে, কারণ কিছুক্ষণ আগেই একটা ইমেল এসছে কোম্পানির থেকে এবং সেটা আমার কাছে এসে পৌঁছেছে ফরওয়ার্ড হয়ে। সেই ইমেলে কি লেখা আছে এবং তার থেকে আমরা কি জানতে পারছি সেটা আপনাদের সাথে শেয়ার করা, যে আগামীকাল ষোলো এপ্রিল দু হাজার চব্বিশ থেকে টু ফ্যাক্টর অথেন্টিকেশনের উপরে চার্জ কিন্তু লাগতে যাচ্ছে আশি পয়সা প্লাস জিএসটি, প্রায় চুরানব্বই পয়সা, মানে প্রায় এক টাকা। কিন্তু কোন ট্রানজাকশানে? দিনের প্রথম একমাত্র টু ফ্যাক্টর অথেন্টিকেশনের সময় যখন আপনি অথেন্টিকেট করছেন যে আমি আজকে কাজ করার জন্য রেডি, আমি লগ ইন করলাম, তারপরে সারাদিনে যতগুলো ট্রানজাকশন করেন সেগুলো হবে ক্যাশ উইথড্রল ট্রানজাকশন। প্রত্যেক ট্রানজাকশানে কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশন চার্জ লাগবে না, কিন্তু প্রত্যেক ট্রানজাকশানেই কাস্টমারের সাথে সাথে আপনি এজেন্ট হিসাবে আপনাকেও কিন্তু অথেন্টিকেট করতে হবে, ফিঙ্গার দিতে হবে, কিন্তু চার্জেস লাগবে দিনের প্রথম ট্রানজাকশানে। বন্ধুরা, IND tech zone YouTube চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা স্কিপ না করে দেখুন, ছোট্ট হবে, লাইক শেয়ার করতে ভুলবেন না যদি ভালো লাগে। আমরা জাস্ট একটুখানি আগে একটা ভিডিও বানিয়েছি, পনেরোই এপ্রিল মানে আজ থেকে ইউএসএসডির মাধ্যমে কল ফরওয়ার্ডিং সিস্টেমটা কিন্তু বন্ধ করতে চলেছে বা সাসপেন্ড হতে চলেছে ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনের নির্দেশ অনুযায়ী। কিন্তু কল ফরওয়ার্ডিং সম্পূর্ণ বন্ধ হয়নি, কল ফরওয়ার্ডিং থাকছে, কিন্তু ইউএসডিডির মাধ্যমে যেটা কল ফরওয়ার্ডিং করা যেত star four zero one hash করে, সেটাকে বন্ধ করতে টেলিকম কোম্পানিগুলোকে কিন্তু বলেছে ডট ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন। সম্পূর্ণ তথ্যের জন্য ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, আমরা আই বাটনেও দিয়ে দেবো। বন্ধুরা, এখন যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন আপনারা, important updates introduction of charges for AEPS two factor authentication two F A, এটা এসছে পাঁচটা উনচল্লিশ মিনিটে, তিন ঘন্টা প্রায় আগে। এখানে লেখা রয়েছে, we are writing to inform you about important up, up regarding the two-factor authentication two F A service in A E P S. The bank will be introducing a charge of use of agent two F A effective tomorrow, ষোলো এপ্রিল দু হাজার চব্বিশ। The bank will charge আশি পয়সা plus G S T for every agent two F A attempt. The charges will only apply the agent's daily two F A attempt, not on the two F A for each cash transaction, withdrawal transaction. এর পরের যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন সেটাও important updates update introduction to charges for A E P S two factor authentication. এটা হচ্ছে একত্রিশ মার্চ এগারোটা তিনে এসেছিল। ওর বডি অফ the ইমেলও কিন্তু সেম, শুধু ওখানে আগেরটা দেখলেন টুমরো লেখা ছিল, আর এখানে রয়েছে two F A effective from first April দু হাজার চব্বিশ।
বন্ধুরা, পরে যে স্ক্রিনশটটা দেখালাম সেটা হচ্ছে একত্রিশ মার্চে এসেছিল, আমরা ভিডিও বানিয়েছিলাম, এক এপ্রিল থেকে ইমপ্লিমেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি কোনো কারণে, তা নিয়েও আমরা এক্সপ্লেন করেছিলাম। যাই হোক, কোনো একটা প্রসেস ইমপ্লিমেন্ট হতে গেলে সময় লাগতে পারে, সেটা কিন্তু আগামীকাল আমরা প্রথমে যে স্ক্রিনশটটা দেখালাম আবার নিচের দিকে দেখানোর চেষ্টা করব। ষোলোই এপ্রিল থেকে কিন্তু bank এই টু এফ এ অথেন্টিকেশনের জন্য চার্জ করা শুরু করছে। আপনারা তৈরি থাকুন, চার্জ কিন্তু লাগতে চলেছে। আর কিছু কিছু কোম্পানি অলরেডি বলা শুরু করে দিয়েছে যে টু এফ এ চার্জেস নেবে না। আমি একটা ভিডিওতে অবশ্যই বলার চেষ্টা করেছিলাম, কোম্পানিগুলো কিন্তু এই ছোট্ট চার্জটা একটা এজেন্ট যে পুরো দিন ব্যবসা করে দেবে, পুরো মাস ব্যবসা করে দেবে, তার একটা চার্জ কিন্তু নিজেদের উপরে নিতেই পারে। কোন কোন কোম্পানি নেই বা কোন কোন কোম্পানি নেবে না, তার ভালো মন্দ নিয়ে আমরা আলাদা ভিডিও নিয়ে আসবো। আজকের এই ছোট্ট ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টু এফ এর জন্য চার্জ কিন্তু ষোলো এপ্রিল মানে কালকের থেকে, আগামীকালকের থেকে লাগতে চলেছে। আপনার পোর্টালে লাগছে কিনা আপনি অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের জানাবেন।